নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি বিন্সের তরকারি। এখানে বিন্স নিয়ে নিয়েছি, ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল দিয়ে এবার কেটে রাখা বিন্সগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দেব স্বাদ মতো নুন আর দেব সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে বিন্সটাকে হালকা করে একটু ভেজে নিলাম। তারপরে দিয়ে দিয়েছি এখানে
হাফ চামচের থেকেও কম লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দেওয়ার পরে আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। বিমটাকে হালকা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলোকে ভালো করে কুচিয়ে নিয়েছি। এখন বিনসের মধ্যে পেঁয়াজগুলো দিয়ে আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, হালকা করে একটু ভাজা ভাজা করে নিলেই হবে। আর বিনসের এই রান্নাটা এভাবে খেলে খেতে তো ভালোও লাগে, আর কিন্তু রান্নাটা খাওয়া ভীষণ উপকার। এবার কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করার পরে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটো। এখানে আমি একটা বড় সাইজের টমেটো নিয়ে নিয়েছি। টমেটোটা দিয়ে একবার নাড়াচাড়া করে নেব, খুব বেশি ভাজার দরকার নেই। এবার একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দিয়ে নিয়ে বিনসটাকে আমি ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। এখানে এক বাটির মতো জল দিয়ে দিলাম, যেহেতু এটা ঝোল রান্না করব না, জলটা একটু কমিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন ঢাকা দিয়ে আমি বিনসগুলোকে ভালো করে সেদ্ধ করে নেব। মশলার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কালো জিরে। বড় চামচে দু চামচ কালো জিরে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি বেশ অনেকটা রসুন আর কাঁচা লঙ্কা। যেহেতু কালো জিরে বাটা দিয়ে করব, এদিকে দেখো শিলে আমি কালো জিরেটা ভালো করে একটু বেটে নিয়েছি। কিছুক্ষণ পরে আমি বিনসটাকে নাড়াচাড়া করে নেব। বিনস কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর টমেটোটাও ভালো মতো গলে গেছে। এবার দিয়ে দেব বেটে রাখা কালো জিরে। রসুন, কালো জিরে আর কাঁচা লঙ্কা একসাথে দিয়ে দেব। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। কালো জিরে বাটা দিয়ে এই বিনসের রেসিপিটা খেতে কিন্তু ভীষণই সুন্দর লাগে গরম গরম ভাতের সাথে খেতে। কালো জিরা বাটাটা দেওয়ার পরে দেখো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। যেহেতু এখানে রসুনটা দেওয়া আছে, আমি এটাকে ভালো মতো রান্না করে নেব যতক্ষণ না অবধি রসুনের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যাচ্ছে আর রসুন থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। কিছুক্ষণ ধরে আমি রান্না করে নিয়েছিলাম। এখনও দেখো একটু জল জল আছে, এটাকে পুরো আমি শুকনো শুকনো করে নেব।
এখন বিনসের রান্নাটা একেবারে তৈরি, একেবারে শুকনো শুকনো হয়ে গেছে। আর এখন কালারটাও দেখো খুব সুন্দর হয়ে গেছে, যেহেতু কালো জিরে বাটা দিয়ে বানিয়েছি সেই কারণে একটু কালো কালো দেখতে হয়েছে। তোমরা এইভাবে একবার অবশ্যই বানিয়ে দেখবে, আশা করছি তোমাদেরও ভালো লাগবে।
কিছুক্ষণ এভাবেই নাড়াচাড়া করে নেব, দিয়ে একবারে শুকনো শুকনো করে নিতে হবে। যেহেতু কালো জিরে বাটাটা আছে, এটা যত বেশি রান্না হবে একটা কালো জিরার সুন্দর একটা গন্ধ বেরোবে আর খেতেও কিন্তু ভীষণই সুন্দর লাগবে। এখন দেখো না আবার আগে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, একেবারে মাখা মাখা হয়ে গেছে। এখন তরকারিটা নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আজকে কালো জিরে রসুন বাটা দিয়ে বিনস রান্না। আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানা।
যারা প্রথমবার আমার ভিডিওটা দেখছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য। তো আজকে রান্না এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার কোনো নতুন রান্নার সাথে।